নমস্কার, কেমন আছেন সবাই? SAMPA'S WORLD চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা। মেয়েকে ডাকতে এসেছি, স্কুল আছে। আর বাইরেটা দেখছি উঁকি মেরে যে আকাশটা আজকে খুব পরিষ্কার। জানেন, রোজ দেখি কালো মেঘে ঘনঘটা হয়ে থাকে, আজকে ভালোই পরিষ্কার আছে, মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। চলুন, মেয়েকে ডেকে দিয়েছি, রান্নাঘরের দিকে যাই। তবে আজকের কোনো তাড়াহুড়ো নেই, মেয়ে আজকে লাঞ্চ নিয়ে যাবে না, কারণ আজকে তো যোগা ডে। যোগার না এক্সারসাইজ ওরা কয়েকদিন ধরেই প্র্যাকটিস করছিল স্কুলে, যেটা আজকের ডেটে ওরা ফ্রন্ট সাইডে পাঁচ থেকে সাতজনকে সিলেক্ট করেছে, সেই স্টুডেন্টরা করবে, আর আদার্স যে স্টুডেন্টগুলো নিচে প্র্যাকটিস করবে। তো এইভাবেই ওদের স্কুল হচ্ছে আজকে ইন্টারন্যাশনাল যোগা ডেটা সেলিব্রেট করবে, তাই ও তাড়াতাড়ি বেরোবে। আর এদিকে তাই সবজি একটু কেটে এগিয়ে রাখছি হাতের কাজ। ওর বাবার তো অফিস আছে, নটার সময় বেরোবে, ওই মেয়ে বেরিয়ে গেলে তারপরে রান্নাটা করব। চলুন, ঢেঁড়সটা কাটতে কাটতে আপনাদের সঙ্গে একটা পুরনো কথা মনে পড়লো এই মুহূর্তে, তাই শেয়ার করি। পুরনো কথা বলতে, যখন নতুন বিয়ে হয়ে আসি তখন তো কিছুদিনের মধ্যেই ওর বাবার সঙ্গে চলে আসতে হয় বাইরে। তখন না রান্না তো পারিই না, তারপরে আবার অফিসের ভাত, এবারে ভাবুন তো কীভাবে ওটা ম্যানেজ করব। খুবই মানে কষ্ট হতো। কিন্তু হাজব্যান্ড বাইরের খাবার খেত না, ও রোজই বা বাড়ির থেকে লাঞ্চটা নিয়ে যেত, কিন্তু আমাকে রান্না করতেই হবে। আর নতুন নতুন করতেও পারছি না, তাড়াহুড়োতে তো একদমই নয়, রান্নাই পারি না, সেখানে তাড়াহুড়োর কথাই আসছে না। তখন এই যে ঢেঁড়সকে দেখছেন না, তখন আমি হচ্ছে কাটি একটা একটা করে নিয়ে ঢেঁড়স কাটতাম, ধরুন বিনস সেগুলো। এবারে চাকুতেও তো কাটা অভ্যেস ছিল না, মা ঠাকুমারা ওই বঁটিতে কাটতো সবজি দেখতাম, তো সেটাতেও আমরা করতাম না, কিন্তু চাকুতে তো কোনো কথাই হয় না। তো সবজি কীভাবে কাটতে হয়, কোনটা কী ধরনের কাটা হবে তাও জানি না। তাই তখন ওই হাজব্যান্ড কী করলো না, তাড়াহুড়োতেই একটা একটা কাটলে তো আর অফিসের ভাত যাবে না, ওই তখন দেখলাম এইরকম একসঙ্গে তিনটে চারটে ঢ্যাঁড়সকে ভালোভাবে সাজিয়ে রেখে কেটে নিলে তাড়াতাড়ি হয়ে যেত। ওই তার থেকেই শেখা যে একসঙ্গে তিন চারটে ঢ্যাঁড়স রেখে একসঙ্গে কেটে নিলাম। বিনসও এখন তো ওরমই কাটি তিন চারটে করে। মানে এখন হাসি লাগে, কত বোকা ছিলাম আর ওইটুকু সিম্পল ব্যাপার জানতাম না। চলুন, ঢেঁড়স কাটা হয়ে গেছে, আর এদিকে ওর বিছানটা গুছিয়ে নিই। আজকে মেয়ে উঠে গেছে, তাড়াতাড়িও উঠেছে, সাড়ে সাতটায় তো স্কুলে বেরোবে, খুব তাড়াহুড়ো। আর ওর বাবা মর্নিং ওয়াকে গেছে।
এদিকে ওর জামাটা না একটা হোয়াইট কালারের কুর্তা, ওটা আয়রন করতে হবে, সেই জন্য বেডটা না ঠিক করলে আবার আয়রন করতে পারবো না, তার আগে বেডটা ঠিক করে নিচ্ছি। আর অন্যান্য দিন ওরা স্কুলে, ওই মেয়ে স্কুল থেকে বেরিয়ে গেলে, হাজব্যান্ড অফিস চলে গেলে তারপরে এই বাড়ির কাজগুলো করি। এই যে সাদা কুর্তিটা দেখছেন, এটার একটা গল্প বলি। এই কুর্তিটা কিনেছিলাম যখন মেয়ে সাত বছরের বয়স, তখন জানেন সাত বছর বয়স যখন ছিল তখন ওই কলকাতাতে ছিলাম। একদিন ওই স্কুলে হোলিতে স্কুলের হচ্ছে নোটিশ এলো যে সাদা ড্রেস পরে আসতে হবে হঠাৎ করে। তারপরে তো একদিন হঠাৎ করে দোকানে গিয়ে খুব তাড়াহুড়োয় যেই জামাটা হলো মোটামুটি নিয়ে ও স্কুলে গেল। সেই সেদিন থেকে এই জামাটা এই স্টকে ছিল, সাদা জামা তো আর কোনো দরকার হয় না বেশিরভাগ। তারপরে এই সাত বছর, এখন তো মেয়ে প্রায় এগারো বছর হতে চললো, এই আজকে যোগা ডেতে নাকি সাদা ড্রেস লাগবে, একটু টাইট হয়ে গেছে কিন্তু মোটামুটি ম্যানেজ হয়ে গেছে, আগের বছর আর হবে না। আর এদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি, ও গরম জল নিয়ে যাবে স্কুলে খাওয়ার জন্য। আপনারা তো জানেন হালকা গরম জল এখন খেতে হচ্ছে, কারণ রোজ মেঘলা মেঘলা ওয়েদার থাকছে, আর ওয়েদারটা চেঞ্জের জন্য সবার কি হচ্ছে থ্রোট ইনফেকশান হচ্ছে, আর কফ বসে যাচ্ছে ছাতিতে, এই ধরনের প্রবলেমগুলো দেখা যাচ্ছে। সেই জন্য স্কুল থেকে বলা আছে হালকা লুকওয়ার্ম ওয়াটার যেন ক্যারি করে, আর বাচ্চারা যেন সেই জলটাই খায়, ঠান্ডা জল একেবারেই বারণ করে দিয়েছে যদি না দরকার হয়। তাই এখানে ওই মেয়েকে রেডি করে দিচ্ছি একটু না, আজকে ওরা সাদা ড্রেস পরে যাবে, সেজে যেতে পারে, কারণ ওরা ফ্রন্ট সাইডে থাকবে, তাই স্যাররা বলেছে একটু ভালোভাবে তৈরি হয়ে তোমরা আসবে। মেয়ে এদিকে রেডি হয়ে গেছে। সকালে আজকে বাদাম আর দুধ খেয়েছে, ধোসা খেয়ে যাবে বলেছিল, তা ধোসাটা খেয়ে গেলে এক্সারসাইজ যদি না করতে পারে অনেকক্ষণ তো করতে হবে, তাই আমি বাদাম আর দুধ দিলাম, খেয়ে নিয়েছে। আর এই ধোসাটা হচ্ছে টিফিনটা নিয়ে যাবে। আবার আমি টিফিন বক্সটা ভুলে গিয়েছিলাম, ভাগ্যিস ও দেখতে পেলো, তাই ওই টিফিন বক্সটা আবার লাস্টে দিলাম। এই পেরিয়ে যাচ্ছে প্রায় এখন একটু লেট হয়ে গেল, সাতটা পঁয়তাল্লিশের মতো হয়েছে। যাক ও চলে যাবে, দু মিনিট তো লাগবে, ওই চলে যাচ্ছে। আজকে ওকে আবার একাকে যেতে হচ্ছে, কারণ এখন তো দেরি আছে স্কুলের টাইম। স্কুলের টাইম যেমন হয় সাড়ে আটটার দিকে তখনই হবে, কিন্তু ওরা ওই এক্সারসাইজে সিলেক্ট হয়েছে বলে ওদেরকে তাড়াতাড়ি যেতে হবে। সাতজনকে সিলেক্ট করেছে, ওরাই ফার্স্টে আসবে, তারপরে ধীরে ধীরে স্টুডেন্টরা আসবে। সেই জন্য ওর বান্ধবী আর আজকে এই তাড়াতাড়ি যাচ্ছে না, সে মনে হচ্ছে সাড়ে আটটার দিকে যাবে। চলুন ভেতরে যাই, কাজগুলো সেরে নিই। আর এই দেখুন রান্না হয়ে গেছে, আর ওর বাবাও অফিস বেরিয়ে গেছে। এবার মেয়ের লাঞ্চ দিয়ে আসার পালা, কারণ মেয়ে তো লাঞ্চ নিয়ে যায়নি, ওই জন্য বাড়ির কাজগুলো তেমন কিছু করিনি, ওই রান্নাটুকু করেছি। রান্না করে মেয়ের লাঞ্চটা আগে দিয়ে আসি, না হলে না দেরি হয়ে যাবে। ওর প্রায় বারোটার মধ্যে লাঞ্চটা দিতে হয়, টাইম আছে। ঘরের কাজ করতে লেগে গেলে আবার টাইমের টাইম দেখতে হবে, তখন যদি লেট হয়ে যায়, সেই জন্য ওর বাবাও বেরিয়ে গেল, তখনই আমি ওর লাঞ্চটা প্যাক করে নিয়েছি। তা আর এই ট্যাগটা লাগিয়ে দিচ্ছি, নাম লিখেছি আর ক্লাস, এই এটা রেখ এটা না দিলে আবার ওরা চিনতে পারবে না। চলুন রেডি হয়ে গেছে, দিয়ে আসি। চলুন বেরিয়ে পড়েছি, মেয়েকে লাঞ্চটা দিয়ে আসি। আর লাঞ্চে আজকে ওই স্প্রাউট বানিয়ে রেখেছিলাম, অঙ্কুর করে রেখেছিলাম, সে আগের দিন তো দেখেছেন, ওটারই একটা ডাল বানিয়েছি পাতলা করে, আর ঢ্যাঁড়সের একটা এমনি পেঁয়াজ ফোড়ন দিয়ে একটা সবজি, আর ভাত, একটু আচার দিয়েছি, ওটা দিয়েই খেয়ে নেবে। আর এই দেখুন কলাগুলো দেখেছেন, এখানে না বিভিন্ন ধরনের কলা পাওয়া যায়, লাল কালারেরও কলা পাওয়া যায় জানেন। দেখতে পেলে একবার কলার দোকানে আপনাদেরও ভিজিট করাবো। চলুন কথা বলতে বলতে স্কুলে চলে এসেছি, আর ওই বাড়ি গিয়ে তারপরে কাজগুলো সারবো। আজকে বাড়িটা একটু পরিষ্কার করব ভেবেছি, দেখি সময় কেমন হয়। আর ওই যে সিকিউরিটি দাদা আসছে, চলুন লাঞ্চটা দিয়ে দিই। ওই লাঞ্চটা দিয়ে দিয়েছি। আর দেখি ওদিকে দেখছি যে মনে হচ্ছে এখনও এক্সারসাইজ হচ্ছে, এক্সারসাইজ শেষ হয়নি। ওই যে দেখুন, হ্যাঁ এখনও হচ্ছে। ই চ্যাম এগুলো না ছোট বাচ্চাদের হচ্ছে, আর বড়দের শেষ হয়ে গেছে। বড়দেরই প্রথমে ছিল সকালের দিকে, এখন ছোটদের হচ্ছে। এখন প্রায় বেজে গেছে সাড়ে নটা থেকে দশটা বাজতে যায়। মেয়েকে দেখতে পাচ্ছি না, এত দূরে দাঁড়িয়ে আছি, ওদের ভেতরে যাওয়ার তো পারমিশন নেই, ওই ভেতরে ঢুকতে দেয় না। এই গেটের এখান থেকেই আমি একটু দেখছি যে কি হচ্ছে। ওই যে ওই মনে হচ্ছে সাদা মতো, হ্যাঁ ওইটা মনে হচ্ছে মেয়ে, আমার মেয়ে জানেন। আর ওই ম্যাডাম বলছে বাচ্চাদের, ছোট বাচ্চাদের বলছে যে এক্সারসাইজ করলে কি হবে, কি হয়, মানে বেনিফিট কি হয়, যেমন হার্ট ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, আর তোমরাও বাড়িতে গিয়ে তোমার প্যারেন্টসদের এক্সারসাইজ করতে বলবে, নিজেরাও ডেইলি এক্সারসাইজ করবে, এইগুলোই সব বলছে। এই যে দেখুন কিছু ফটো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই B L R R M N লেখা আছে না, আর এখানে যোগা ডে, এগুলো একটা আলফাবেটের ওপরে সব স্টুডেন্টকে বসিয়ে রেখে এইরকম সুন্দর করে ফটো তুলেছে, খুব সুন্দর দেখাচ্ছে না, বিভিন্ন কালার। আর ওই বিএল আর ব্যাঙ্গালোর আর আর এম এন ওটা হচ্ছে রামমূর্তিনগর, যেটা আমাদের এরিয়া, আমরা যেখানটা থাকি আর কি। তো খুব সুন্দর লাগছে, কালারফুল হয়ে উঠেছে। এদের স্পোর্টস ডের ডেটগুলো না এইরকমই কালারফুল থাকে, কারণ তিন চারটে কালার ইউনিফর্ম থাকে, সবার ড্রেসগুলো আলাদা আলাদা, আর একটা ক্লাসেই কিন্তু ডিফারেন্ট টাইপের কালারের ড্রেস, এমন নয় যে যে কোনো একটা ড্রেস একটা ক্লাসের হবে। এই যে আমার মেয়ে এক্সারসাইজ দেখাচ্ছে এই হোয়াইট কালারের ড্রেস পরা। চলুন ওদের এক্সারসাইজ শেষ হয়ে গেছে, এবারে বাড়ি ফিরি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।